প্রিয় বন্ধুরা, হ্যাপি লুডোর মধ্যে আপনারা অনেকেই হয়তো গেম খেলে থাকেন। হ্যাপি লুডোর মধ্যে আপনারা গেমের কিছু কিছু অংশ জানেন না, আপনাদের শুধু দুই একটা গেম খেলে আর গেম খেলেন না। এখানে আপনারা সবগুলো গেম এক এক করে খেলবেন এবং সবগুলো গেমের অভিজ্ঞতা নেবেন, তাহলে আপনাদের সম্পূর্ণ ধারণা থাকবে যে কীভাবে গেমটি খেললে কীভাবে উইনার হওয়া যায়। এগুলো আপনাকে মাথায় টিক্স থাকতে হবে। তার মধ্যে আমি অনেকগুলো গেমের মধ্যে ঘাটাঘাটি করার পর আমি রেড বনাম ব্ল্যাক গেমটি দেখলাম, খুব লাকি গেম। এখানে আপনারা অনেকেই বুঝতে পারবেন এবং এখানে গেম হান্ড্রেড পারসেন্ট দিয়ে থাকে। তাই আপনাদের দেখাই রেড বনাম ব্ল্যাক এই গেমটি হ্যাপি লুডোতে দেওয়ার কারণে তারা অনেকগুলো গেমের মধ্যে দিয়ে থাকে। আপনাদের দেখাই যে এটা কীভাবে পরিচালনা করে থাকে, আপনাদের নিয়মগুলো দেখাই। রেড বনাম ব্ল্যাকে আসার পর এই যে যেদিকে হাই বেশি হাই কাট সেদিকে কিন্তু উইনার। আপনার সর্বপ্রথম সেট কিন্তু সর্বপ্রথম উইনার, তারপরে কালার, তারপরে রান, তারপরে সেট, তারপরে পুরো এবং সর্বপ্রথম লাস্টে দেখতে হাই কাট। আমার হাই আপনারা অনেকেই তো চাল জানেন যে তিন পার্টি যারা খেলছেন তারা বলতে পারবেন যে কোন দিকে উইনার। আপনি যে কোনো একটা ধরলেন, ধরার পর এখানে হাই কাট, যে সবথেকে বড় হাই কাট হচ্ছে হচ্ছে জে, এখানে জে আর থাকার কারণে এটা বড় হাই কাট। এইদিকে এইদিকে রেড উইনার। আপনাদের আরেকটা চাল দেখাই যে হাই কাট এটা উইনার দেওয়ার পর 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 উইনার দেওয়ার পর আপনাদের আপনাকে এই দিকটা এখন উইনার হতে পারে, এই দিকটা, কারণ পরপর তারা তিনটি দিয়েছে, একটি মাঝে থাকার কারণে দেখাই পাই এই মিস্টেক হয়ে গেল। তারা এখানে কিন্তু পাই দিয়ে দিয়েছে, দেখেন নয়ের যে পাইর আছে সেই পাইরটির মাধ্যমে তারা উইন দিয়ে দিয়েছে। এটা হচ্ছে এই রেড বনাম ব্ল্যাকের খেলা। আপনি যত দিবেন তত পাবেন এখানে ডাবল। এখানে এই খেলাটি অনেক বেস্ট গেম, কারণ এটা তিন কার্ডের মধ্যেই আপনাদের ভাগ্য পরিবর্তন দেখা যায়। আপনারা আবার চাইলে একটা দেখাই, দেখেন হাই কার্ড, এই যে হাই কার্ড উইনার, এখানে যে থাকার কারণে হাই কার্ড উইনার। এইভাবে আপনিও গেম যদি একাধিকভাবে টাকা লাগান, আপনার যদি উইনার হন তার ডবল টাকা আপনি এখান থেকে জিতে নিতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন এবং আমার ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে গেমটি খেলতে পারেন। সবাই ভালো থাকবেন।